আল্লাহ রসুলের কাছে যখন মালাকুল মু আসেন তা আল্লাহ দিছিলেন আগে উপদেশ দিছিলেন আমার বন্ধুর কাছে যাবে বটে কিন্তু ঘরে আগে অনুমতি অনুমতি চলে আসবে তাইসা অনুমতি নিছেন তারপরে আল্লাহ বলছেন শোনো হাত রাখার আগে আবার অনুমতি নিবে রাখতে দিলে রাখবে নাইলে চলে আসবে ওই রসুল ওই রসুল আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পর্যন্ত নিয়ে গেছেন ওনার আজকে মৃত্যুর সম্বন্ধে কোনো ধারণা নাই যখন আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন তুমি একটা চিৎকার দিবে চিৎকার আর বলবে উলুবি ইতিানিক আল্লাহ তোর ইজ্জত আর জালালের কসম তো উচ্চ সিংহাসনের কসম আলিম তু সক্রত আল মিন মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিৎ ধারণা আমার থাকত কোনো মোমেন মুসলমানকে আমি এরকম কষ্ট নিয়ে আসতাম সত্য এটাই আজকে আসি একদিন ছিলাম না আবার একটা দিন আসবে কেউ আমরা থাকবো না এতটুকু বুঝিয়ে আসলো কেউ আমরা থাকবো না নারীও থাকবে না পুরুষও থাকবে না যুবকও থাকবে না বৃদ্ধও থাকবে না বাচ্চাও থাকবে না বড়ও থাকবে না কেউ থাকবে না শূন্য দুনিয়া শূন্য হবে যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছে আমাদের ফিরে যেতে হবে বাইপাস নাই এই জন্য কোরআনে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছেন আল্লাহ মানুষকে বুঝান বাধ্য করেন না কেননা মানুষের সাথে আল্লাহর বড় ইয়ারি বড় দুস্তি বড় ভালোবাসা এই জন্য মানুষকে আল্লাহ সম্মান দিতে চান ঈশ্বর দিতে চান এই জন্য কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নেন কোন সৃষ্টির স্বাধীনতা নাই মরণা বসা আছে জিজ্ঞাসা করেন কোন সৃষ্টির স্বাধীনতা নাই সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া চালাইতেছেন একমাত্র মানুষকে আল্লাহ স্বাধীনতা দিচ্ছেন তাও বেশি দেন নাই স্বাধীনতা যদি না দিত হায় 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 সব কিছু বুক করব আল্লাহর আর মানব না আল্লাহকে এটা কোনো দিন পসিবল ছিল না সম্ভব ছিল না সবকিছু কার বক করি হ্যাঁ মানেন যে আল্লাহর বক করেন যুবক মানে যে আল্লাহর বক করি সব না মামুন মানে আল্লাহর বক করি সব চব্বিশ ঘন্টার আল্লাহর বক করি এই জন্য কোনো এক জায়গা আল্লাহ বুঝাইছেন আস্তর কাওয়ালা ও তাকসানি ও মানুষ তুই একমাত্র কপাল পড়ার হতবাগা চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লোকচুরি খেলি কিন্তু তুই একবারও আমাকে ভয় পাইস না চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তুই গুনা করতে ভালোবাসস আমি লুকাইতে ভালোবাসি তুই গুনায় মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুণায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত যদি আমি তোর গুনা না লুকাইতাম লাউ কাশাপ নাস। আমি যদি তোর বুলতুরেটিকে খুলে দিতাম তো মানুষ সালামের জাগায় তোকে জুতা মারতো জুতা ও যুবক তোমাদের পায়ে হাত রাইখা বলি বলো তোমরা টাঙ্গাইলে থাকো আর এই গ্রামে থাকো যেখানেই থাকো সারা রাত্রে নেইটে যেই সমস্ত জায়গায় তোমরা ঘুরতে থাকো ইন্টারনেটের ভিতরে যে সমস্ত জায়গায় ঘুরতে থাকো বলো তোমাদের ঘরের মানুষ যদি জানতো আল্লাহ যদি লুকোচুরি না খেলতেন যদি জানতো তাহলে তোমাদেরকে বহু আগে ঘরের থেকে বাহির রাগ করা তোমাদের পায়ে হাত রাইখা বলতেছে আল্লাহ বলে সারাদিন তোর সাথে আমি লুকোচুরি খেলি কাউকে বলতো রুটি জানতে দিই না যদি জানায় জানতে দিতাম তো স্বামী কোনোদিন স্ত্রীকে সমীহা করতো না স্ত্রী কোনোদিন স্বামীকে করত না এমন ভুল জীবনে সবাই আছে না তোকে মানুষের সালামের জায়গায় জুতা মারত সাব্বা কাতো মানুষ তোকে গালি দিত আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লোক খেলি কাউকে জানতে দিই না 24 ঘন্টা লুকুচুরি খেলি কাউকে জানতে দিই না 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি হয়ে কারো হাত তোর উপরেpostcss দেই না নইলে হাদিসে আছে আলা কুল্লয়ুমিন ওয়াল আরদু tastazinu rabba প্রতিদিন জমিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না আলা কুল্লয়ুমিন ওয়াল বাহরু ইস্তাজিনু রাব্বা প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন না

কিন্তু ওই বাগানে একটা ঘাসও এখনো ওঠে না একটা ঘাস একটা ঘাসও ওঠে না মাটিগুলো এতই কালো আর এতই শক্ত যে পাথরকে হার মানায় আর এত কালো সূর্যের আলো যখন উঠতে থাকে আর ওইটার ভিতরে ঢোকে একটু দূর যাওয়ার পরেই মনে হয় যে কালোর চোটে মনে হয় দিল ভিতর থেকে মাইরা আসতেছে আমার মনে আছে আমি একবার ট্রাই করছিলাম যে কত দূর যাওয়া যায় শুধু দেড় কিলোমিটার গেছি তার পরের বার শেষবার যখন তার জামিন সহ গেছি উনি বলছে পুরাটা ঘুরা দেখ আমি বলছি ইম্পসিবল সম্ভব না এক কিলোমিটার ঢুকার পরে আমরা ভাইগা চলে আসছি হাজারো জায়গায় এরকম বিলুপ্ত হয়ে আছে কমে লুধ যেখানে ডেটসি হায় হায় যা দেখা আসেন সি যেটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস তারপরের খোঁচা দিয়ে উল্টা মায়রা দিবেন 5 কিলোমিটার চওড়া 100 কিলোমিটার লম্বা ডেড সি জর্ডানে রাখা আছে হাজারর অংশ স্তূপ রাখা আছে জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না সমুদ্র বলে অনুমতি দেন না ফেরেশতা বলে অনুমতি দেন না কি করবে সবার অভিযোগ মানুষকে ধ্বংস করব আল্লাহ জিজ্ঞেস করে কেন কায়াকুল রিзка কওয়া আসিক রিজিক তোমার খায় না ফরমানি তোমার করে কার রিজিক খান হ্যাঁ কি আল্লাহর মানেন আল্লাহর রিজিক খাই কি আল্লাহর রিজিক খাই কথা যদি মানতাম তাহলে তো হারায় যেতাম না আজকে নারী নারীত্বের ভিতরে হারা গেছে যুবক যৌবনে হারা গেছে যে যে ক্ষেত্রে আছে যে কিছু পায় না গরিব গর্বতের ভিতরে হারায় গেছে আর চিৎকার দিয়া বলে আল্লাহ আমাকে দিছে তো দিছে কি ঠিক না অথচ ও জানে না আল্লাহ ওকে যা দিছে তার দুনিয়ার কাউকে তা দেয় নাই সর্বপ্রথম আল্লাহ রসুলের দোয়া দিছে আল্লাহ রসুল দোয়া করছেন আহিনি মিসকিনা আল্লাহ দুনিয়া যতদিন রাখবেন গরিব রাখবেন আমিতনি মিসকিনা গরিব অবস্থায় আমার মৌত দিয়েন অশী ফিজুম মাসাকিন আল্লাহর রসুল তো এই কথা কোনোদিন বললেন না যে আল্লাহ সাহাবাদের মাঝে আমাকে উঠায়েন অলিদের মাঝে আমাকে উঠায়েন গৌসদের মাঝে আমাকে উঠায়েন কুতুবদের মাঝে আমাকে উঠায়েন মোফাসেরদের মাঝে আমাকে উঠায়েন মোহাব্দেশদের মাঝে আমাকে উঠায়েন আলেম ওলামাদের মাঝে আমাকে উঠায়েন আল্লাহর রসুল তো এটা চাইলেন না আল্লাহর কাছে চাইলেন গরিবদের মাঝে আমাকে উঠায়েন এখন গরিব বলে আল্লাহ আমাকে কি দিলেন আমি যদি আল্লাহ রসুলকে প্রশ্ন করি আপনি কেন গরিবদের ভিতরে আসতে চাইলেন কেমতের মাঠে উঠতে চাইলেন টাঙ্গাইলের গরিব হয়তো আমার কথা নাও মানতে পারে কেননা কেমতের দিনের আধিপত্য দুনিয়ার আধিপত্য কিছু শ্রেণীর হাতের ভিতরে দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতের ভিতরে টাকা আছে যার তার কাছে দুনিয়ার আধিপত্য আছে সম্পত্তি আছে যার কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে অডেল সম্পদের মালিক যে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে শক্তি যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে ক্ষমতা যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে হাজারো মানুষের কাছে দুনিয়ার আধিপত্য কিন্তু কেয়ামতের মাঠের আধিপত্য একমাত্র গরিবদের হাতে হবে আর কারণ কেমতের আধিপত্য কসম খোদার গরিবদের হাতে দুই ধরনের রেওয়ায়ত আছে এক ধরনের রেওয়ায়ত কেমতের দিন গরিবদেরকে যখন ডাকবে ইতু ইলাল হিসাব হিসাব দিতে আস তো টাঙ্গাইলের গরিব ব্যাকা হইয়া বসবে আর ফেরেস তাদের চোখে চোখ রাইখা বলবে আইয়ু হিসাব না আমাদের আবার কিসের হিসাব রে কিসের হিসাব ফেরেস্তারা জিজ্ঞাস করবে হিসাবের দিন আমার কিসের হিসাব মানি আল ইয়ম ইয়ম আল হিসাব কেয়ামতের নাম একটা ইয়ম আল হিসাব আজকে হিসাবের দিন আবার তুমি বলতেছো কিসের হিসাব তো তর্ক বিতর্ক চলবে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে মানহুম মামা ইয়াকুলুন এরা কারা কি বলে সব টাঙ্গাইলের গরিবের দল হিসাব দিতে একজনও রাজি না আল্লাহ জিজ্ঞাসা করবে কেন দিবে না জিজ্ঞাসা করো ভদ্র ভাষায় তর্ক বিতর্কের কি আছে এখানে কেননা চতুর্দিক দিয়ে তো বেষ্টি তো যাওয়ার কোনো সুযোগ তো নাই ঠিক না চতুর্দিক দিয়ে ফেরেশ তাদের বেষ্টি তো থাকবে কোথায় ভাববে ওই দিন তো ফেরেশ তারা জিজ্ঞেস করবে কেন হিসাব দিবে না তা মা তা না লাহো দুনিয়াতে তো মালই দেনে এবার কি হিসাব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ এক তারিখে আনছি পঁচিশ তারিখে শেষ বোঝেন তো এক তারিখ আর পঁচিশ তারিখ বোঝেন বেতন পাইছে এক তারিখে পঁচিশ তারিখে শেষ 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 নুন নুন আনতে আনতে পান্তা পান্তা বলবে আল্লাহ বড় গরম মালবুল বলে দেন নাই দিলের ভিতরে অনেক দাগ নিয়ে দাঁড়ায় আছে আসলেই সত্য অনেক দাগ দিলে ঠিক না কি বলেন গরিবদের দিলে অনেক দাগ না না দাগ না এখনও গ্রামেও তো এখন ফাস্ট ফুডের দোকান আছে ঠিক না